তোমরা যদি আরবি ভাষা শিখতে চাও, আমি তোমাদের জন্য কয়েকটি ধাপে ধাপে ক্লাস নিয়ে আসবো। তোমরা যদি ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরা অল্প দিনের মধ্যেই আরবি ভাষা শিখে যাবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। ওকে, সো চলো আজকে আমরা কিছু আরবি ওয়ার্ড জেনে নেব যেগুলো আমাদের স্পিকিং করতে বা আরবিতে কথা বলতে অনেক কাজে আসে। ওকে, প্রথমে আমরা যে ওয়ার্ডটি শিখব আখ, এটার আরবি অর্থ হলো কসাবুস সুক্কার, কসাবুস সুক্কার অর্থাৎ আখ। আঙুর, আঙুরের আরবি শব্দ হলো ইনাব, ইনাব মানে আঙুর। আচার, আচারের আরবি অর্থ হলো মুখাল্লাল, মুখাল্লাল মানে আচার। আতা, আতা এটার আরবি অর্থ হলো সাফরজাল হিন্দিয়ু। আদা, আদা এটার আরবি অর্থ হলো জানজাবিল, জানজাবিল মানে আদা। আনারস, আনারস এটার আরবি অর্থ হলো আনানাস, আনানাস মানে আনারস। আপেল, আপেল এটার আরবি অর্থ হলো তুফাহু, তুফাহুন মানে আপেল। আম, আমের আরবি অর্থ হলো মাঙ্গা অথবা আনবাজ। তারপরে আমরা জানবো আলু, আলু এটার আরবি অর্থ হলো বাতাতিস, বাতাতিস, বাতাতিস মানে আলু। কফি, কফি এটার আরবি অর্থ হলো কহওয়া, কহওয়া মানে কফি। কমলা লেবু, কমলা লেবু এটার আরবি অর্থ হলো বুরতুকাল, বুরতুকাল মানে কমলা লেবু। তারপরে আমরা জানবো কলা, কলা এটার আরবি অর্থ হলো মাউজ, মাউজ মানে কলা। কাঁঠাল, কাঁঠাল এটার আরবি অর্থ হলো কাতাল বা শাউকি, কাতাল বা শাউকি এটার মানে হচ্ছে কাঁঠাল। এরপরে আমরা জানবো কাবাব, কাবাব এটার আরবি অর্থ হলো মুহাম্মার বা কাবাব। ওকে, কিসমিস, কিসমিস এটার আরবি অর্থ হলো জাবিব, জাবিব মানে কিসমিস। আমরা আরও কয়েকটি আরবি ওয়ার্ড জেনে নেব। কুমড়া, কুমড়া এটার আরবি অর্থ হলো ইয়াকতিন, ইয়াকতিন মানে কুমড়া। কেক এটার আরবি অর্থ হলো কাক বা ফাতির, কাক বা ফাতির এটার মানে হলো কেক। খাদ্য, খাদ্য এটার আরবি অর্থ হলো তোআম, তোআম মানে খাদ্য। খেজুর এটার আরবি অর্থ হলো তামার, তামার মানে খেজুর। গম, গম এটার আরবি অর্থ হলো কমাহা, কমাহা মানে গম। গাজর, গাজরের আরবি অর্থ হলো জিজার, জিজার মানে গাজর। গুড় এটার আরবি অর্থ হলো দিবস, দিবস মানে গুড়। ঘি, ঘি এটার আরবি অর্থ হলো সামান, সামান, সামান মানে ঘি।
চা, চা এটার আরবি অর্থ হলো শাই, শাই মানে চা। চাউল, এটার আরবি অর্থ হলো রুজ, রুজুন মানে চাউল। চিনি, এটার আরবি অর্থ হলো সুক্কার, সুক্কার মানে চিনি। আমরা এই ভিডিওতে কিছু খাদ্যদ্রব্যের নাম আমরা জানলাম এবং নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।